আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা পরীক্ষা পেছানোর দাবিতে লং মার্চের ঘোষণা দিয়েছে, লং মার্চ টু শিক্ষা বোর্ড। এটা কিন্তু বড় আপডেট না, এর থেকেও বড় আপডেট হচ্ছে পরীক্ষা পেছানো নিয়ে মুখোমুখি এইচএসসি পরীক্ষার্থীদের দুই পক্ষ। আচ্ছা, আমরা এতদিন যাবৎ এইচএসসি পঁচিশ পরীক্ষা মানে এইচএসসি পরীক্ষা নিয়ে যত আন্দোলন হয়েছে, বিশেষ করে পরীক্ষা নিয়ে যত আন্দোলন হয়েছে, সেখানে কয়টা পক্ষকে দেখেছি? এক পক্ষ মানে যারা আন্দোলনে নেমেছে তাদেরকে সমর্থন দিয়ে অন্যান্য শিক্ষার্থীরা এসে জড়ো হয়েছে। কিন্তু মনে হয় তোমাদের ব্যাচে একটু ব্যতিক্রম, যেখানে দুইটা পক্ষ আন্দোলন করছে। এক পক্ষ আন্দোলন করছে পরীক্ষা পেছানোর দাবিতে, আরেক পক্ষ আন্দোলন করছে ছাব্বিশ তারিখ থেকে পরীক্ষা হওয়ার দাবিতে। কি একটা অবস্থা! এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীরা যে এরকম কোনো দাবি নিয়েও মাঠে নামবে, এটা মনে হয় টোটালি সবার কাছে অপ্রত্যাশিত ছিল। যে এক পক্ষ আন্দোলন করছে পরীক্ষা পেছনের দাবিতে, আরেক পক্ষ আন্দোলন করছে ছাব্বিশ তারিখ থেকে যেন পরীক্ষা নেওয়া হয়। তোমাদের ভিতরেই কি একটা অবস্থা একটু কল্পনা করে দেখেছো, যারা পরীক্ষা পেছনের দাবিতে আন্দোলন করছে? এবং তার আগে একটা কথা বলে রাখি যে শিক্ষা বোর্ড তাদের সিদ্ধান্তে কঠোরভাবে অনড় যে ছাব্বিশ তারিখ থেকে আমরা পরীক্ষার আয়োজন করব। যাই করো, আন্দোলন করো, মিছিল করো, মিটিং করো, যাই করো, সাথে সাথে এইটাও তোমাকে মাথায় রাখতে হবে যদি ছাব্বিশ তারিখ থেকেই পরীক্ষা হয় সেক্ষেত্রে আমার অবস্থাটা কী হবে। ছাব্বিশ তারিখে পরীক্ষার হলে যখন প্রশ্নটা আমি হাতে পাবো তখন আমার অবস্থা কী হবে? কারণ কি এখন প্রিপারেশন তো আমার জিরো, আমি তো ভালো মতো প্রিপারেশন নিতে পারি না, কারণ কি আমি এখন বিভিন্ন আন্দোলনে ব্যস্ত আছি। প্রত্যেকটা শিক্ষার্থীকে বলি, সামনের এই অল্প কয়েকদিনে যদি বেস্ট একটা প্রিপারেশন নিতে চাও তাহলে এখনই আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হয়ে যাও। এখন মনে হতে পারে ভাইয়া প্রত্যেকটা ভিডিওতে শুধুমাত্র কোর্সই বিক্রি করছেন, কোর্স বিক্রি করার জন্য আর কত কিছু বলবেন, কত কিছু করবেন। এই কথাটা আমাদের কোর্সে যুক্ত হওয়ার পর তুমি আমাকে কমেন্টে করো, ভাই আমি কোর্সে যুক্ত হয়েছিলাম, আপনার কোর্সে যা যা আছে সব কিছু আমি দেখেছি, দেখার পরবর্তীতে আমার মনে হচ্ছে যে আপনি কোর্স সেল করার জন্য প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলছেন। দেখো, কোর্সটা আমরা তোমাদের ফ্রিতেই দিতে পারতাম, কিন্তু আমাদের রেডি করতে প্রচুর পরিমাণে সময় লেগেছে। এত কিছু আমরা রেডি করেছি যেগুলো আমার একার পক্ষে কখনো পসিবল ছিল না। অনেকগুলো আমাদের এখানে মেম্বাররা আছে যারা অনবরত তোমাদের এই কোর্স নিয়ে কাজ করছে এবং তোমাদের জন্য বেস্ট একটা পিডিএফ রেডি করার চেষ্টা করা হয়েছে, যে পিডিএফগুলো কমপ্লিট করার পর পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন তো কমন পাবেই। সব থেকে বড় কথা হচ্ছে অল্প সময়ে আমাদের পিডিএফগুলো অল্প সময়ে তুমি বেস্ট একটা প্রিপারেশন নিতে পারবে। কারণ কি দুই হাজার পঁচিশের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ যেগুলো, যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে বা যেখান থেকে প্রশ্নগুলো আসতে পারে সেইগুলো নিয়েই পিডিএফগুলো রেডি করা হয়েছে। এই জন্য যারা এখনও কোর্সে যুক্ত হও নাই
খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, সেই সাথে আইসিটি, এই টোটাল পাঁচটা সাবজেক্টের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে।
শুধুমাত্র সাজেশন না, বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের একগাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্স। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং এ প্লাস গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। পরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে। কিছুক্ষণ আগে আমি জাগো নিউজ টোয়েন্টি ফোরে নিউজ দেখছিলাম আসলে যে এইচএসসি পঁচিশ তো প্রতিদিনই আন্দোলন করছে, যে আজকে আন্দোলন নিয়ে কোনো আপডেট আসলো কিনা। পরবর্তীতে তাদের আপডেটটা দেখে আসলে আমার চোখ কপালে উঠে গেছে যে এরকম কিছু হতে পারে। এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা এরকম কিছু ঘটাতে পারে। শিক্ষা বোর্ডের যাই একটা টুকিটাকি সম্ভাবনা ছিল যে শিক্ষার্থীদের দাবি নিয়ে কিছু একটা তারা ভাববে, চিন্তা ভাবনা করবে, কিন্তু এখন আর এরকম কোনো চান্স নাই। যারা চাচ্ছে ছাব্বিশ তারিখ থেকে পরীক্ষা হোক, এরা যে আন্দোলন করবে এটা টোটালি সবার কাছে অপ্রত্যাশিত ছিল। এই মুহূর্তে নিউজটা দেখতে পাচ্ছ, পরীক্ষা পেছানো নিয়ে মুখোমুখি এইচএসসি পরীক্ষার্থীদের দুইটা পক্ষ। এইচএসসি সমান পরীক্ষা পেছানোর দাবিতে লং মার্চ কর্মসূচি করতে রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে জড়ো হয়েছেন একদল পরীক্ষার্থী। একই সময়ে আরেক দল পরীক্ষার্থী যথাসময়ে পরীক্ষা নেওয়ার দাবিতে সেখানে অবস্থান নিয়েছেন। এতে পরীক্ষার সময়সূচি নিয়ে মুখোমুখি পরীক্ষার্থীদের দুইটা পক্ষ। মঙ্গলবার সতেরোই জুন দুপুরের দিকে সায়েন্স ল্যাব মোড়ে এই ঘটনা ঘটে। পরীক্ষা পেছানোর দাবি জানানো পরীক্ষার্থীদের দাবি, করোনা ভাইরাসের নতুন ভ্যারিয়েন্ট ছড়িয়ে পড়ার পরও স্বাস্থ্য ঝুঁকি অপেক্ষা করে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত অমানবিক, এই জন্য তারা বাধ্য হয়ে আন্দোলনে নেমেছেন। অন্যদিকে পরীক্ষা যথাসময় নেওয়ার পক্ষে থাকা শিক্ষার্থীদের এই ধরনের দাবিকে অযৌক্তিক বলছেন। অধিকাংশ শিক্ষার্থী ছাব্বিশ জুন থেকে পরীক্ষা শুরুর পক্ষে বলেও জানান তারা। তারা বলেন, একাধিকবার সিলেবাস সংক্ষিপ্ত করা হয়েছে, প্রস্তুতির সময়ও ছিল যথেষ্ট। এখন পরীক্ষা পেছানো মানে আমাদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি করা। এই যে একটা অবস্থা যে দুইটা দলের শিক্ষার্থীরা আন্দোলন করছে, তাও দুই দলের দুই ধরনের দাবি, এক দাবি কিন্তু না। এক দাবির পক্ষে যদি শিক্ষার্থী আন্দোলন করতো সেক্ষেত্রে হয়তো বা শিক্ষা বোর্ডের টনক নড়তো বা এই বিষয়ে কিছু একটা ভাবতো, কিন্তু এরকমটা করছে না, আন্দোলন করছে দুই পক্ষ হয়ে। আমি মানে প্রথম পক্ষকেও দোষ দিব না, দ্বিতীয় পক্ষকেও দোষ দিব না, শিক্ষা বোর্ডকেও দোষ দিব না। দোষটা হচ্ছে আসলে পরিস্থিতির, মানে পরিস্থিতি প্রতি বছরই এইচএসসি পরীক্ষা আসলেই এরকম হয়ে যায়, যার জন্য শিক্ষার্থীরা পরবর্তীতে আন্দোলনে নামতে বাধ্য হয়। যখন একটা শিক্ষার্থী কলেজে ভর্তি হয়, আমরা তখন থেকে বলতে থাকি যে শিক্ষার্থীরা এইচএসসি পরীক্ষা আসলে কিন্তু আন্দোলন শুরু হয়ে যায়, কারণ শিক্ষার্থীরা তাদের সিলেবাসটা কমপ্লিট করতে পারে না। এইচএসসি পরীক্ষা আসলে বন্যার সিজন, করোনার সিজন, বিভিন্ন ইস্যু নিয়ে আন্দোলন তৈরি হয়। এই আন্দোলনগুলোর পরিপ্রেক্ষিতে পরবর্তীতে না শিক্ষা বোর্ডের ক্ষতি হয়, না অন্যান্য কারো ক্ষতি হয়। ক্ষতি হয় কাদের? এই শিক্ষার্থীদের। দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিয়েছিল, আন্দোলন করছিল, আন্দোলনের পরিপ্রেক্ষিতে তাদের সাবজেক্ট ম্যাপিং করা হয়েছিল। পরবর্তীতে রেজাল্ট কেমন আসছিল জানো? রেজাল্ট যে সাবজেক্ট ম্যাপিং করা হয়েছিল প্রচুর পরিমাণে ভুল আসছিল। এই ভুলের কারণে একটা শিক্ষার্থী এ প্লাস পাওয়ার যোগ্য, সে পেয়ে গেছে, একজন এ মাইনাস পাওয়ার যোগ্য, সে পেয়ে গেছে বি, এরকম রেজাল্ট আসছিল, যেই রেজাল্টে একটা শিক্ষার্থীও সন্তুষ্ট ছিল না। যখনই কোনো একটা আন্দোলন হয় বা কোনো একটা দাবির পরিপ্রেক্ষিতে সে দাবিগুলো পূরণ করা হয়, সেখানে ক্ষতি কারো হয় না, ক্ষতি শুধুমাত্র হয় শিক্ষার্থীদের। দাবি পূরণ করলেও ক্ষতি, দাবি পূরণ না করলেও ক্ষতি। টোটাল বাংলাদেশের বারো লক্ষ শিক্ষার্থী আছে, মিনিমাম পাঁচ লক্ষ শিক্ষার্থী যদি আন্দোলন করতো কোনো একটা পক্ষ নিয়ে যে আমরা পরীক্ষা পেছানোর পক্ষে কথা বলছি, সেক্ষেত্রে শিক্ষা বোর্ড এই বিষয়টা নিয়ে ভাবতো, কিন্তু শিক্ষার্থীরা এমনটা করছে না। এই মুহূর্তে তোমরা আন্দোলন করছো, রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছো, তোমাদের গুরুত্বপূর্ণ সময়টা নষ্ট করে, অথচ দেখো ঠিকই দশ থেকে বারো লক্ষ শিক্ষার্থী পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে বাসায় বসে। ভালো রেজাল্ট করবে কারা? এই সমস্ত শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করবে। কারণ কি, ওরা মেনেই নিয়েছে যে পরীক্ষা শিক্ষা বোর্ড কখনো পিছাবে না। কারণ কি, শিক্ষা বোর্ড এই ছাব্বিশ তারিখকে কেন্দ্র করে পরীক্ষা আয়োজন করার জন্য যত যা কিছু করণীয় সব কিছু করতে তারা রেডি এবং অলরেডি করেও ফেলেছে, নির্দেশনাও দিয়ে দিয়েছে। যেখান থেকে প্রত্যেকটা শিক্ষার্থী বুঝে গেছে যে শিক্ষা বোর্ড কোনোদিনও পরীক্ষা পেছাবে না। এখন আমরা যারা আন্দোলন করছি আমাদেরও এতটুকু বোঝার বিষয় যে আমাদের যত যা কিছু করণীয় ছিল সব কিছু আমরা করেছি, কিন্তু শিক্ষা বোর্ড তাদের সিদ্ধান্তে অনড়, তারা পরীক্ষা পেছাতে যাচ্ছে না। সেক্ষেত্রে আন্দোলনে আমরা একটু সময়টা কমিয়ে আমরা আমাদের মতো পরীক্ষার পেছনে একটু সময় দিই, যাতে ভালো মতো একটা প্রিপারেশন নিতে পারি এবং এই প্রিপারেশনে পরীক্ষায় যাতে একটা ভালো রেজাল্ট করতে পারি। পরীক্ষার্থীরা কয়েকদিন যাবতই আসলে আন্দোলন করছিল, কিন্তু আজকে যে কাহিনীটা হলো এটা টোটালি অপ্রত্যাশিত ছিল যে এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরাই দুইটা পক্ষ নিয়ে আন্দোলন করবে, একটা পক্ষ পরীক্ষা পেছানোর দাবিতে, আর একটা পক্ষ ছাব্বিশ তারিখ থেকে পরীক্ষা নেওয়ার দাবিতে। যখন দাবিগুলো হয় এরকম দুইটা পক্ষ, সেক্ষেত্রে শিক্ষা বোর্ড মানে আগে যতটুকুই চিন্তা ভাবনা করতো এখন আর এই বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করবেই না। কারণ কি, তোমাদের এই দাবিগুলোর পক্ষে টোটাল বাংলাদেশের সমর্থন নাই, টোটাল বাংলাদেশের বারো লক্ষ শিক্ষার্থীর সমর্থন নাই, মিনিমাম চার পাঁচ লক্ষ শিক্ষার্থীর সমর্থন থাকতো, সেটাও সমর্থন নাই। যেখানে হাতে গোনা গুটি কয়েক শিক্ষার্থী একটা বিষয় নিয়ে আন্দোলন করে, যেখানে টোটাল বাংলাদেশের শিক্ষার্থীদের সমর্থন নাই, সেই বিষয়টা আমার মনে হয় না যে কখনো পূরণ হবে। এই বাস্তবতাটা মেনে নিয়ে তোমাদের এইচএসসি পঁচিশ পরীক্ষার জন্য বেস্ট একটা প্রিপারেশন নেওয়া উচিত, যাতে পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারো। এইচএসসি পঁচিশ নিয়ে এটাই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই সামনের এই কয়দিনে বেস্ট একটা প্রিপারেশন নিতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।